বন্ধুরা, ন্যাশনাল মিনস কাম মেরিট দু হাজার তেইশ এর ম্যাটের অ্যান্সার কি অলরেডি পাবলিশড আমরা দিয়ে দিয়েছি। কয়েকটা প্রশ্ন কনফিউশন আছে, আমরা ওটাও ক্লিয়ার করব। আজকে যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে স্যাট, স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট। তোমরা জানো স্যাটের প্রশ্নের উত্তর খুবই সহজ হয়েছে, কিন্তু কয়েকটা জায়গায় স্যাটের কোশ্চেন কিন্তু একটু টাফ হয়ে এসছে। যাই হোক, ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমি বলবো একটু দু একটা জায়গায় টাফ করা হয়েছে, আনইউজুয়ালি টাফ। দুই নম্বরে ছয় নম্বর কোশ্চেনটা আনইউজুয়ালি টাফ। এছাড়া যে প্রশ্ন উত্তরগুলো আসছে আমরা পরপর পরপর সেটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়েছি, তোমরা একটু জাস্ট মিলিয়ে নাও, কোনো কনফিউশন নেই। এত সহজ প্রশ্ন খুব কম হয়। তো দেখো আমরা কিভাবে করে প্রথম দিকে অঙ্কের প্রশ্নগুলো, তারপরে ভৌতবিজ্ঞান, তারপরে জীবনবিজ্ঞান, তারপরে ইতিহাস, তারপরে ভূগোল, এইভাবে করে সিকোয়েন্সিয়ালি পরপর এক দুই তিন চার পরে নাম্বার দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো সিরিজ নেই সেই জন্য প্রত্যেক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাই। আবার বারবার বলছি, এক্ষেত্রে যেহেতু স্যাটের কোশ্চেন সহজ করা হয়েছে, ম্যাটের কোশ্চেন কঠিন করা হয়েছে, সেক্ষেত্রে কাট অফ কমবে। তোমরা কাট অফের ভিডিওটা দেখে নাও। তো চলো শুরু করা যাক এই অংশটা, যে কোন প্রশ্নের উত্তর কী হবে। গণিতের ক্ষেত্রে এক নম্বর প্রশ্নের উত্তর দিয়ে আমরা শুরু করি। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, সঠিক উত্তর হবে বি। হ্যাঁ, দেখে নাও। আচ্ছা, ম্যাথমেটিক্সের ক্ষেত্রে দুই নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু হচ্ছে বি। তিন নম্বর প্রশ্নের উত্তর সঠিক উত্তর হচ্ছে সি। ঠিক আছে, তিন নম্বর প্রশ্নের কী প্রশ্ন ছিল? তিন নম্বর প্রশ্নে ছিল X is equal to one by A এর যে Y is equal to one by B এর যে সূত্র অঙ্কটা। ফোর নম্বর প্রশ্নের প্রশ্ন উত্তর ছিল ডি চারের ক্ষেত্রে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে এ। পাঁচ নম্বর প্রশ্ন ছিল কি, এ বি সি বাস্তব A square B square C square, এই যে অঙ্কটা সেটা ছিল সি এর ক্ষেত্রে। পাঁচের ক্ষেত্রে এ। ঠিক আছে, ছয়ের ক্ষেত্রে এর উত্তর আপাতত আমরা দিচ্ছি না, ছয়ের ক্ষেত্রে আমরা উত্তর দিচ্ছি না। সাতের ক্ষেত্রে আমরা উত্তর দিতে পারবো। সাতের ক্ষেত্রে যে প্রশ্নটা ছিল সেটা ছিল হচ্ছে X to the power N, এই যে অঙ্কটা, বাস্তব সংখ্যার যে অঙ্কটা এসছে, সাতের ক্ষেত্রে এর অপশন হবে সি। ঠিক আছে, দেখে নাও, সাতের ক্ষেত্রে অপশনটা সি। আটের ক্ষেত্রে এই অপশনটা হবে, আটের ক্ষেত্রে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে ছয়শো আটচল্লিশের ধনাত্মক উৎপাদগুলির সংখ্যা, এটা কিন্তু আটের ক্ষেত্রে এ। হুম, নয়ের ক্ষেত্রে এর উত্তর হবে বি। নয়ের ক্ষেত্রে নিচের বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক? প্রতিটি মৌলিক সংখ্যাই বিজোড়, এই যে এই যে কথাটা, এটা কিন্তু নয়ের ক্ষেত্রে বি, এটা সঠিক। দশের ক্ষেত্রে এ, দশের ক্ষেত্রে এ অপশনটা সঠিক। দশের ক্ষেত্রে কী অপশনটা ছিল না, ত্রিভুজ এ বি সিকে যদি এই অঙ্কটা ছিল, তো এই ক্ষেত্রে তোমাদেরকে কোন জিজ্ঞাসা করতে বলা হয়েছিল না, এগারো নম্বর ক্ষেত্রে কোন জিজ্ঞাসা করতে বলা হয়েছে? এগারো নম্বর ক্ষেত্রে তোমাদের এই অপশনটা হচ্ছে বি। ঠিক আছে, বারো নম্বর ক্ষেত্রে ডি। বারো নম্বর অপশনটা ছিল কি না, বারো নম্বর উত্তরটা ছিল হচ্ছে, প্রশ্নটা ছিল একশো চুয়াল্লিশের স্বাভাবিক সংখ্যা এক্স গসাগু যেখানে five hundred less than six x less than x six hundred হলে ওয়ান ফর্টি ফোর, তাহলে কত? তাহলে এক্ষেত্রে তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, তেরো নম্বর প্রশ্নের উত্তর সি, তেরো নম্বর প্রশ্নের উত্তর সি। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর কী আছে? চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে এ। চোদ্দো নম্বরের প্রশ্ন উত্তর, চোদ্দো নম্বরের প্রশ্নটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর কিন্তু হবে এ। এগুলো কিন্তু কোনো কনফিউশন নেই এই প্রশ্নের উত্তরগুলো, যেটাতে কনফিউশন আছে সেটা আমি বলে দিয়েছি। পনেরো নম্বরের ক্ষেত্রে হচ্ছে অপশন হচ্ছে বি, ষোলো নম্বর অপশনের ক্ষেত্রে হচ্ছে অপশনের ক্ষেত্রে বি, সতেরো নম্বরের ক্ষেত্রে হচ্ছে এ, আঠারো নম্বরের ক্ষেত্রে হচ্ছে বি, ঠিক আছে, উনিশ নম্বরের ক্ষেত্রে হচ্ছে সি, আর কুড়ি নম্বরের ক্ষেত্রে হচ্ছে ডি। এই হচ্ছে প্রথম ফিজিক্যাল সায়েন্সের প্রথম ম্যাথমেটিক্সের কুড়িটা প্রশ্নের উত্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে আগে সতেরো আঠেরোটা করে দিত, কিন্তু এখন কুড়িটা করেই প্রশ্ন কিন্তু ম্যাথমেটিক্স থেকে দিচ্ছে। এটা একটা ভালো জিনিস যে সায়েন্সের সাবজেক্টগুলো থেকে বেশি বেশি মার্কস দিচ্ছে, it's evaluation সুবিধা হয়। আচ্ছা, এবার তাহলে কুড়িটা প্রশ্ন আমরা দেখতে পেলাম। এবার আমরা এই কুড়িটা মুছে দিচ্ছি। এবার একুশ, বাইশ, তেইশ, চব্বিশের ক্ষেত্রে আমরা আগাই, যাতে আমরা পরের প্রশ্নগুলো দেখতে পাই। এবার একুশের ক্ষেত্রে দেখো, এখানে একুশ নাম্বার প্রশ্ন, এটা স্যাটের প্রশ্ন চলছে, স্যাট, ঠিক আছে, দু হাজার তেইশ। একুশের প্রশ্ন উত্তর কী আছে? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে এ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি, মানে এটা চলে আসলো ফিজিক্যাল সায়েন্সে। হুম, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে B, zero point one K G cube. তেইশের প্রশ্ন হবে সি, তাপ নির্গত হয়। হ্যাঁ, তেইশের প্রশ্ন হচ্ছে সি, চব্বিশের প্রশ্ন হচ্ছে বি, পঁচিশের প্রশ্ন হচ্ছে এ, ছাব্বিশের প্রশ্ন হচ্ছে সি, সাতাশের প্রশ্ন হচ্ছে সি। ছাব্বিশে কী ছিল দেখো, চব্বিশে কোনটি আইসোবার, চব্বিশে কোনটি আইসোবার, তো এখানে হচ্ছে ওইটা আর্গন ফর্টি আর পটাশিয়াম ফর্টি, এই যে এটা, এই প্রশ্নের উত্তরটা চব্বিশ। পঁচিশের ক্ষেত্রে কোনো ধাতব তারের উষ্ণতা বৃদ্ধি পেলে এর রোধ, হ্যাঁ, ঠিক আছে, পঁচিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এ বৃদ্ধি পায়, ঠিক আছে। আচ্ছা, এবার আঠাশ নম্বর প্রশ্নে আসো। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি, ঠিক আছে। এইভাবে করে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন কিন্তু হচ্ছে। এবার আঠাশ, উনত্রিশ, ত্রিশে কী ছিল না, ছাব্বিশে ছিল একটু বিকীর্ণ তাপের গতিবেগ, ছাব্বিশের ক্ষেত্রে সি ছিল অপশন রাইট, ঠিক আছে, C option three into ten to the power eight metre per second, ঠিক আছে। সাতাশের ক্ষেত্রে কী প্রশ্ন ছিল? সাতাশের ক্ষেত্রে প্রশ্ন ছিল কোন পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ দশ ভোল্ট পরিবাহী রোধের দশ ওহম হলে রোধ যদি দশ ওহম হয় তাহলে পরিবাহের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বের করার অঙ্ক। তাহলে সাতাশের অপশন ছিল সি। আঠাশের অপশন হবে বি, পিপিএস জারক দ্রব্য, ঠিক আছে। হ্যাঁ, আঠাশের ক্ষেত্রে B right, H two O two জারক দ্রব্য আমরা জানি আঠাশের ক্ষেত্রে বি নম্বর অপশন, কারণ H two O two is তীব্র জারক পদার্থ, ঠিক আছে, পিবিএস না, পিবিএস নিজে বিজারিত হয়, এক্ষেত্রে একটি জারণ বিজারণ বিক্রিয়া না, এটা না। আঠাশের ক্ষেত্রে বিটাই সঠিক হবে। উনত্রিশ তিরিশ, ঠিক আছে। এখানে বলছে দুটি তলের স্পর্শতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেলে ঘর্ষণ বল বৃদ্ধি পাবে, স্বাভাবিক ব্যাপার। উনত্রিশ তিরিশ এটা সহজ প্রশ্ন হয়েছে। তিরিশের ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী কোনো বস্তুর উপর প্রযুক্ত বল হলে ত্বরণ বস্তুর কী হবে? হ্যাঁ, তিরিশের ক্ষেত্রে সি অপশন হবে, ত্বরণ দ্বিগুণ হবে, ঠিক আছে। এবার চলে আসো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ঠিক আছে। আমি এটা মুছে দিলাম, হুম, এটা আনইউজুয়ালি লিখে রেখে লাভ নেই, তোমরা দেখে নিয়েছো, ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। আমি তোমাদের এই লাস্টেরটা একত্রিশের ক্ষেত্রে অপশনটা কি আসছে? অপশন আসছে বি, বত্রিশের ক্ষেত্রে অপশন আসছে সি, তেত্রিশের ক্ষেত্রে অপশন আসছে সি, চৌত্রিশের ক্ষেত্রে অপশন আসছে ডি। এবার দেখে নেওয়া যাক কী ছিল একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশে। একটি বস্তুকে কোনো তল তরলে আংশিকভাবে নিমজ্জিত করলে স্প্রিং তোলার পাট কেমন হবে? একত্রিশের বি, হ্যাঁ একত্রিশের বি হচ্ছে এটি কমবে, ঠিক আছে। বত্রিশের ক্ষেত্রে ওই যে বত্রিশশো ক্যালোরি তাপের সাহায্যে জিরো উষ্ণতা কত গ্রাম বরফকে সম্পূর্ণরূপে গলিয়ে ওই উষ্ণতা তরলে পরিণত করা যায়, এটা ক্ষেত্রে ওই যে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার যে ব্যাপারটা রয়েছে সেটা। আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে কী আসছে? পঁয়ত্রিশে আসছে ডি, ছত্রিশে আসছে এ হবে সঠিক উত্তর, সাঁত্রিশে সি হবে সঠিক উত্তর, আটত্রিশে সি সঠিক উত্তর, উনচল্লিশে বি। এখান থেকে জীবন বিজ্ঞান শুরু হচ্ছে, ঠিক আছে। উনচল্লিশে বি, এটা হচ্ছে নিউরোস্পোরা, নিউরোস্পোরা হচ্ছে একটা ফাঙ্গাস, ঠিক আছে। হুম, আচ্ছা, ফাঙ্গাস নিউরোস্পোরা ক্রাসা, ছত্রাক একটা, ঠিক আছে। আচ্ছা, চল্লিশে কি হচ্ছে? চল্লিশে হচ্ছে ভুট্টা, রবি ফসল ভুট্টা। আচ্ছা, চল্লিশ, একচল্লিশ। এবার আসো পরের প্রশ্নগুলোতে।
ভুট্টা রবি ফসল যেমন তেমন এসেও হয়, গরমকালেও হয়, কিন্তু মেনলি রবিকালেই হয়। হুম এবার আসছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এইভাবে, ঠিক আছে। আর একচল্লিশের ক্ষেত্রে কি হচ্ছে? একচল্লিশের ক্ষেত্রে তোমার হচ্ছে, হ্যাঁ, একচল্লিশের এ, বিয়াল্লিশের ক্ষেত্রে হচ্ছে বি, তেতাল্লিশের ক্ষেত্রে এ, চুয়াল্লিশের ক্ষেত্রে বি, পঁয়তাল্লিশের ক্ষেত্রে সি, ছেচল্লিশের ক্ষেত্রে ডি, সাতচল্লিশের ক্ষেত্রে এ, আটচল্লিশের ক্ষেত্রে ডি, ঊনপঞ্চাশের ক্ষেত্রে সি, পঞ্চাশের ক্ষেত্রে বি। এবার এই প্রশ্নগুলো একটু আলোচনা করা যাক, ঠিক আছে। কুইনাইন ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে। নিম্নলিখিত কোনগুলির একটি করে জৈব সার? গোবর সার, সাধারণ প্রশ্ন। উদ্ভিদের মূলে অবস্থিত লিউকোপ্লাস্টিড। প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন। পেঁয়াজ হলো কন্দ। নিম্নলিখিত কোনটি লবণাম্ব উদ্ভিদ? সুন্দরী গাছ। এগুলো একটা সহজ সহজ প্রশ্নের উত্তর, এগুলো একটু মিলিয়ে নিও, ঠিক আছে। পঞ্চাশ পর্যন্ত হয়ে গেল, প্রায় আমরা ফিফটি পার্সেন্ট শেষ করে ফেললাম। এবার আসো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাটের ক্ষেত্রে, ঠিক আছে। চলে আসো একান্নতে কি বলছে? একান্নর অপশন ছিল ডি, ঠিক আছে। তারা মাছের গমনাঙ্গ নালীপদ, ঠিক আছে, নালীপদ। হুম আটান্ন, বাহান্ন, বাহান্নর এ, তিপ্পান্নর এ, চুয়ান্নর সি, পঞ্চান্নর বি, ছাপ্পান্নর সি, সাতান্নর বি, আটান্নর বি, উনষাটের এ আর ষাটের বি। কেন এরকম হলো দেখো ভালো করে। এক্ষেত্রে একান্নর ক্ষেত্রে কি আছে না তারা মাছ হলো। চায়ের ক্ষেত্রে কোনটি উপকারী? চর্মশিল্পের ট্যানিন, হ্যাঁ, চামড়া টান করতে কাজে লাগে, ঠিক আছে, ট্যানিন। বাহান্ন। তিপ্পান্নর ক্ষেত্রে কি আছে? জলে বসবাসকারী সাংশ্লেষণ অংশগ্রহণকারী উদ্ভিদ বলা হয় ফাইটোপ্লাঙ্কটন, ঠিক আছে, ফাইটোপ্লাঙ্কটন। জু প্লাঙ্কটন হচ্ছে যারা হচ্ছে অ্যানিম্যাল, ছোটো ছোটো অ্যানিম্যাল, তাদেরকে জু প্লাঙ্কটন বলে। কোনটি রসুনের মধ্যে থাকে? অ্যালিসিন রসুনের মধ্যে থাকে, এটা একটা চৌ চুয়ান্ন নম্বর প্রশ্নের সি, অ্যালিসিন। শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোন টেস্টোস্টেরন, ঠিক আছে, বি টেস্টোস্টেরন। পঞ্চান্ন। ছাপ্পান্নতে ইতিহাস ঢুকে গেছে। আচ্ছা, এরপরে আমি আর বেশি ডিসকাস করবো না, কারণ আমার সায়েন্সের সাবজেক্ট শেষ, ইতিহাসের প্রশ্নগুলো কালেক্টেড এবং সঠিক, তো এটা দেখে নিলে ষাট পর্যন্ত।
এবার দেখো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। ঠিক আছে, এখানে কি বলছে, একষট্টির ক্ষেত্রে অপশন হচ্ছে বি, বাষট্টির ক্ষেত্রে বি, তেষট্টির ক্ষেত্রে সি, চৌষট্টির ক্ষেত্রে বি, পঁয়ষট্টির ক্ষেত্রে এ, ছেষট্টির ক্ষেত্রে বি, সাতষট্টির ক্ষেত্রে সি, আটষট্টির ক্ষেত্রে সি, উনসত্তরের ক্ষেত্রে বি, সত্তরের ক্ষেত্রে এ। দেখে নাও, ভালো করে মিলিয়ে নাও। ঠিক আছে, সত্তরের ক্ষেত্রে বি বলা যাচ্ছে। ঠিক আছে, একদম সহজ সহজ সরল প্রশ্ন। হ্যাঁ, সত্তর। হুম, এবার দেখো একাত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি। একাত্তরে কী আছে দেখো, একাত্তরে আছে এ, বাহাত্তরের উত্তর হবে বি, তিয়াত্তরের এ, চুয়াত্তরের সি, পঁচাত্তরের বি, ছিয়াত্তরের এ, সাতাত্তরের ডি, আটাত্তরের ডি, উনআশির বি, আশির ডি। তাহলে দেখো একাত্তর থেকে শুরু করে এগুলো জিওগ্রাফির হিস্ট্রি পার্ট, একাত্তরের এ, বাহাত্তরের বি, তিয়াত্তরের এ, চুয়াত্তরের সি, পঁচাত্তরের বি, ছিয়াত্তরের এ, সাতাত্তরের ডি, আটাত্তরের আটাত্তরের ডি, উনআশির বি, আশির ডি ডি। এই হচ্ছে তোমার সত্তর একাত্তর থেকে আশি পর্যন্ত। হুম, এর প্রশ্ন একটু ভালো করে যে পড়াশোনা করেছে সে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, আমি যা দেখলাম। হ্যাঁ, এবার দেখো একাশি থেকে নব্বই পর্যন্ত আমি টেনে দিচ্ছি। ঠিক আছে, এবার দেখো একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই। একাশির ক্ষেত্রে কী হবে দেখো, একাশির ক্ষেত্রে বি সঠিক উত্তর, বিরাশির ক্ষেত্রেও বি, তিরাশির ক্ষেত্রে সি, চুরাশির ক্ষেত্রে এ, পঁচাশির ক্ষেত্রে ডি, ছিয়াশির ক্ষেত্রে বি, সাতাশির ক্ষেত্রে বি, অষ্টাশির ক্ষেত্রে সি, উননব্বইয়ের ক্ষেত্রে আমি উত্তর পাইনি, নব্বইয়ের ক্ষেত্রে এ। তাহলে এই হচ্ছে তোমাদের স্যাট। নাও এর মধ্যে থেকে কোনো কনফিউশন নেই, যেটা পাইনি সেটা বলেছি। তো বন্ধুরা প্লাস মাইনাস ওয়ান টু এই ধরনের উত্তর হতে পারে। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আমরা পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও নিয়ে আসবো। স্যাটের প্রশ্নগুলো খুবই সহজ ছিল, স্যাটের প্রশ্নে সত্তর পর্যন্ত কেউ পেতে পারে, আশিও পেতে পারে। তো ও ক্ষেত্রে যদি ম্যাটের ক্ষেত্রে পরীক্ষা খারাপও হয়, চল্লিশ বিয়াল্লিশ পায় বা পঞ্চাশ পায়, তাও একশো তিরিশ হয়ে যায়। তো কাট অফ একশো তিরিশ হায়েস্ট উঠতে পারে এবার ছত্রিশ থেকে বত্রিশ, কারণ এর আগেবার কাট অফ একশো সাঁইত্রিশ আটত্রিশ উঠেছিল পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে। তোমরা কাট অফের ভিডিওটি দেখো। ধন্যবাদ।